জানিস বল্টু, ভালোবাসা হলো সমুদ্রের মতো, যে ডুবে গেছে সে আশিক, যে বেঁচে গেছে সে দিওয়ানা, আর যে সাঁতার কেটে যাচ্ছে সে হলো স্বামী। নিউটন পড়তেন মোমবাতির আলোয়, ঈশ্বরচন্দ্র পড়তেন ল্যাম্পপোস্টে, শেক্সপিয়ার পড়তেন মশালি আলোয়। তাহলে বলতো বলতো তারা দিনের আলোয় কতটা কি? বুঝলে বল্টু, নেতাজি বলতেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আর এখনকার নেতারা বলে তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদের গুছিয়ে বাস দেব। বলতো আগেকার দিনে রবীন্দ্রনাথের কবিতাটা মনে আছে? আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। রবীন্দ্রনাথ ঠাকুর যদি এখনকার গরম দেখতেন তাহলে লিখতেন, এসে ঠান্ডা হাওয়া ছোঁয়াও প্রাণে। জানো বল্টু, মেয়েরা সব জায়গাতে কাজ করলেও ফায়ার সার্ভিসে দেখা যায় না। কেন বলো তো? কারণ মেয়েরা শুধু আগুন জ্বালাতে জানে, কিন্তু নেভাতে পারে না।